আমি আমার প্রথম স্ত্রীকে অনেক কষ্ট করে রাজি করে দ্বিতীয় বিয়ে করেছিলাম। তবে আমার স্ত্রী আমাকে শর্ত দিয়েছিল, আমি যদি বিয়ে করি তাহলে তাদের দুইজনকে সমান অধিকার দিতে হবে। যদিও তার বলা সত্ত্বেও আমি মেনে নিয়েছিলাম, কারণ আমি সত্যিই চাই দুইজনের সাথে ন্যায় বিচার করতে। আমার প্রথম স্ত্রীর ঘরে দুইটা সন্তান রয়েছে, আর আমি আমার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে এখন বিদেশ থাকি। দ্বিতীয় স্ত্রীকেও আমি এই আশ্বাস দিয়েছিলাম যে আমি দুইজনের প্রতি ন্যায় বিচার করব। আমি দুইজনকে সমানভাবে ভালোবাসবো এবং কখনো দুইজনের প্রতি অবিচার করব না। প্রতি দুই বছর পর জানুয়ারি কিংবা ডিসেম্বরে এক মাসের জন্য দেশে আসি। তখন আমি আমার প্রথম স্ত্রী ও সন্তানদের খোঁজ খবর নেই, সময় দেই। তবে আমার প্রথম স্ত্রীটা খুবই আবেগপ্রবণ, সে আমাকে এক মুহূর্তের জন্য আলাদা ছাড়তে চায় না। যখনই আমি দেশে আসি আমার প্রথম স্ত্রী আমার পিছু ছাড়ে না, হঠাৎ করে আমাকে জড়িয়ে ধরে, কান্না করে, এমনকি আমার মেয়ের সামনে জড়িয়ে ধরে, তাও লজ্জা করে না। একটা ছোট্ট বাচ্চাদের মতো করে আমাকে আঁকড়ে ধরে কান্না করতে থাকে। আমি জানি সে কেন এমন করে, কারণ সে তো আমার প্রথম স্ত্রী। হয়তো সে খুব কষ্ট পায়, আমাকে মিস করে, হয়তো এটা মেনে নিতে পারে না আমি আরেকজনের সাথে বিদেশে থাকি অথচ তার কাছে থাকি না। কিন্তু আমারও তো কিছু করার নেই, কারণ যে দেশে আছি সেখানে একসাথে দুই স্ত্রী থাকা সম্ভব নয়। যদি সরকার প্রশাসন কোনোভাবে জানতে পারে তাহলে আমাকে দেশে পাঠিয়ে দিবে। প্রতি দুই বছর অন্তর অন্তর আমি এক মাসের জন্য দেশে আসি। এই এক মাসের ভেতরে আমার অনেক মানুষের সাথে দেখা করার থাকে, যেমন আমার ভাই বোনদের সাথে দেখা করতে হয়, মা বাবার সাথে দেখা করতে হয়, আবার আত্মীয় স্বজনদের সাথেও দেখা করতে হয়। কিন্তু আমার প্রথম স্ত্রী চাই তাকে আমি সবসময় সময় দেই, একটা সেকেন্ডের জন্য আমাকে ছাড়তে চায় না, সবসময় হাউমাউ করে কান্না করতে থাকে। মাঝে মাঝে তার এই ন্যাকামোগুলো আর ভালো লাগে না, মনে হয় বলে দিই যে তুমি চলে যাও, থাকলে থাকো, না থাকলে চলে যাও। দুপুরে খেতে বসেছি, হঠাৎ করে কান্নাকাটি শুরু। রাগের মাথায় তখন বলেই ফেলেছি, তোমার যদি এতই খারাপ লাগে তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও, যাও, তোমাকে মুক্ত করে দিলাম, আর একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নিও, যে তোমাকে সঙ্গ দিতে পারবে, সারাদিন তোমাকে নিয়ে ঘুরতে যেতে পারবে। আমি তো বিদেশে থাকি, আমার তো চাকরি আছে, তোমাকে নিয়ে সারাদিন ভাবলে তো আমার চলবে না। তোমার যদি কোনো সাহায্য লাগে তাহলে বলো, কিন্তু ভাই এরকম ঘন ঘন মুড অফ করে থেকো না, রাগ করে থেকো না। আমার মুখে সে এমন কড়া কথা শুনে সে আরও ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতে সে আমাকে বলল, ইউজ করা শেষ, আমি তো এখন বোঝা হয়ে গিয়েছি তাই না? এজন্যই তো যখন আমি শুনেছিলাম যে তুমি আরেকটা বিয়ে করে নিয়েছো, সেই দিন রাতেই আমি নিজেকে শেষ করে দিতে চেয়েছিলাম, কিন্তু বাচ্চাদের কথা ভেবে কিছুই করতে পারলাম না। আমি এতগুলো খারাপ কথা বললাম, কিন্তু তার কোনো গায়েই লাগলো না। এরপর দেখলাম সে হাত জোর করে আমার কাছে অনুরোধ করে বলল, এ ধরনের কথা আর কখনোই বলবে না, আমি এগুলো মেনে নিতে পারবো না, আমি তোমাকে ছাড়া কখনোই থাকতে পারবো না। তুমি আমার জীবনের প্রথম পুরুষ, যার ছোঁয়ায় আমার জীবন ধন্য।
তুমি আর কখনো এমন কথা বলো না আমাকে। আমি সেদিন তার কথা শুনে নির্বাক হয়ে গিয়েছিলাম। আমি জানি আমি আমার প্রথম স্ত্রীর সাথে অন্যায় করছি, কিন্তু আমি কি করব? আমি তো আর ইচ্ছা করে তাকে কষ্ট দিচ্ছি না। আমি তো চেয়েছিলাম সবাইকে ভালোবাসতে, সবাইকে সুখী রাখতে, কিন্তু পরিস্থিতির কারণে সেটা আর পারছি না। আর একটা কঠিন বাস্তবতা হচ্ছে আমার দ্বিতীয় স্ত্রীও এখন অন্তঃসত্ত্বা। সেও আমার কাছ থেকে যত্ন আশা করে, সেও চায় আমি তার কাছে সবসময় উপস্থিত থাকি। ওর এখন আমার প্রয়োজন, ওর দেখাশোনা করা এখন আমার দায়িত্ব। ও আমাকে অনেক কল দেয়, মানে আমি দুই দিকের পেশারে অনেক বিরক্ত হয়ে যাচ্ছি। এদিকে আমার প্রথম স্ত্রী আমাদের বিয়ে মেনে নিলেও আমাদের সন্তানের প্রতি সে বেশি, খুব বেশি অ্যালার্ট। প্রথম বয়ের ঘরে দুইটি সন্তান, দুটি সন্তানের ভবিষ্যৎ নিয়ে সে খুব ভাবে। তাদের অধিকার ভাগের কথা সম্পর্কে অনেক কিছুই জানায় আমাকে। সে যদি জানতে পারে আমার দ্বিতীয় স্ত্রী প্রেগনেন্ট, সে আরও ভেঙে পড়বে। আমি এখন দুই দিকে আটকে গেছি। একদিকে প্রথম স্ত্রীর কান্না, আমাকে না পাওয়ার কষ্ট, অন্যদিকে দ্বিতীয় স্ত্রীর শারীরিক প্রয়োজন, সে অনেক অসুস্থ। আমি সত্যি বুঝতে পারছি না আমি এখন কি করব। কিভাবে দুইজনকে সুখে রাখব, কিভাবে দুইজনকে নিয়ে সুখে থাকব। এত সময় যে কথাগুলো শুনতে পারলেন, এটা একটা প্রবাসী ভাইয়ের বাস্তব জীবনের কথা। এখন আমি যদি কোনো একটা কথা বলি সেটাতে আপনারা কিছু মনে করবেন কি না জানি না। এই ভাইটি আবেগে পড়ে যদি বিয়ে না করতো তাহলে কিন্তু তার সংসারটা অনেক ভালো থাকতো। আমি ওই প্রবাসী ভাইকে বলতে চাই, আবেগে পড়ে বিয়ে করার কারণে আপনার আজকে এই অবস্থা। ইসলামে চারটা বিয়ে জায়েজ আছে জন্য যে বিয়ে করতে হবে তা কিন্তু নয়। আপনি যদি তাদের সমান অধিকার না দিতে পারেন তাহলে বিয়ে করলে আরও গুনাহ হবে। ইসলাম চারটা বিয়ে জায়েজ করেছে কখন? যখন আপনি কোনো এতিম, কোনো দুস্থ, কোনো বিধবা মহিলাকে বিয়ে করবেন এবং তাদের সাথে সমতা বজায় রাখবেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে জায়েজ, তাছাড়া কিন্তু নয়। আপনি অধিকার ঠিকভাবে দিতে পারবেন না, দ্বিতীয় বিয়ে করবেন তা কিন্তু হয় না।